যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, চুপচাপে দেখে দেখে গায়ে আসে জ্বর। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, চুপচাপে দেখে দেখে গায়ে আসে জ্বর। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। হাই, সেখানে কি হচ্ছে দাদা? কমিটির লোক যা গন্ডগোল হয় দেখো। হ্যাঁ, মাথা খারাপ। এই পাঙ্গা নিবি না আমি যে চাঙ্গা, দাদা সালে চুম খেয়ে বেঁধেছে দাঙ্গা, পিকচার হবে হিট আমি পাড়ার বস, কত মেয়ে খেয়ে যায় ম্যাঙ্গো জলি সস। পাঙ্গা নিবি না আমি যে চাঙ্গা, দাদা সালে চুম খেয়ে বেঁধেছে দাঙ্গা, পিকচার হবে হিট আমি পাড়ার বস, কত মেয়ে খেয়ে যায় ম্যাঙ্গো জলি সস, তবু কেন বারে বারে খেয়ে যাই ঝাড়। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। দাদা আমি কি মানুষ, আমি কি আমি নিজেই জানি না। টাকা ছাড়া চলতে পারি না। টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা চিন্তামণি, টাকা ছাড়া আমি যেন মনির বেটা ফোনে।
ফণি রে, আরে ফণি,
ও দিদি, আরে দিদি রে, তোনে কি মোর ফনিকে দেখছু? আরে দিদি, তনকে কইব যে কি সে ওলা উঠা রে, ওলা উঠা সকাল থেকে যা বাড়ি যাইছে তার এখনো পর্যন্ত দেখা সাক্ষাৎ নেই। কাই কি গর্তে ঢুকে গেল নাকি কথা বলে? ও ননু, আরে ননু রো,
এই তো তোর এক ছবলে ছবি করে দেবো।
আরে ওলা উঠা ছবি কথা, ছবি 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 ছবি। আয় ওদিকে আয়, ওদিকে তুই আয়।
তোর কি মাঝে মাঝে গা ওঠে?
ওই গহ রে, গহ উঠবে তা কেন?
তা মাঝে মাঝে এরম করিস কেন?
ও তুই জানু এখন যা দেশের হালচাল পড়ছে, একজনের দ্বারাই সংসার চলে টেনি।
হ্যাঁ, তা তোর কজন দিতে হবে?
আরে শুধু তুই যোগ দে, চ চ চ করে পুরো উপরে উঠে যাব।
আমি জানি এ বড় খজরি, এর অত্যাচারে আমার দাদা কেরালায় পালিয়েছে।
না এ ওলা উঠার কথা শুনছ? ওরে আমার জন্য যায়নি, তোর জন্য, তোর জন্য।
আমি তোর কোনো কথা শুনবো না, আমি আমার নিজের পায়ে নিজে দাঁড়াবো।
কেন?
ও ভাই, ভাই রে, তা তুই কিভাবে দাঁড়াইবি রে ভাই?
তোর কাছে বলা যাবে না, তুই একে হাম বড় আবার গাল বড়। আমি ওর কাছে গপ্প করি, ও সবার কাছে বলুক,
ও ভাই, তুই শুধু একটা বার কনা রে, আমি কাউকে কইবনি, একটা বার তুই আপাতত শুধু কনা রে।
কারোর কাছে বলবি নি তো?
আরে না রে।
আমাদের রাতের সত্তলায় বট গাছের গোড়ায় ভোলা পিঁমড়ে বাসা করেছে।
হ্যাঁ আচ্ছা, ভোলা পিমড়া বাসা করছি।
আমি একদিন ঘুরতে ঘুরতে গিয়ে দেখি তারা মাটি তুলেছে, মাটি পুরো হলুদ হয়ে উঁচু হয়ে আছে।
ওরে কালা মুয়া, ও তো মনে হয় হাগিয়া রাখছি।
না রে কালা মুই,
ও বাবা,
এক মুঠো মাটি নিয়ে সোনা দোকানে গেছিলাম। আমি সাত করে বলি এ বড় খজরি, সোনার কথা শুনে লাভ আছে,
ও দিদি, দিদিরা তো নেক না না তো নেক, কেনি লাফিবনি, কেনি লাফিবনি। এই ওলা উঠা রে, ওলা উঠা, যৌ মুখে সোনার কথা কইছে, মোর গা যেন কে তিরিং করে উঠছে।
আরো তিড়িং করবে।
হ তারপরে
সোনা দোকানি বলে, ভাই তুই মাটি কোথায় পেয়েছি?
ও তুই কৌনি?
আমি তো বলিনি।
ও তারপর হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা,
তুই যদি বড় লোক হবি 4-5টা বস্তা নে, আমি শাবল নেবো আর কোদাল নেবো, এই রাত্রে যাব, গিয়ে গর্ত করতে করতে গিয়ে ভিতর ঢুকে যাব।
ঢুকে যাবো।
তুই গর্তর মুখে বসে থাকবি, কোথাও যাবি নি।
ও বুঝতে পারব তো। আচ্ছা
আমি সোনা তুল দেবো, তুই বস্তা ভর্তি করবি, চলে আয়। যাবি নি?
দিদি গো, এ বলা উঠা ছিঁড়া কাটাইছে, লাখ টাকা স্বপ্ন দেখিয়েছে।
আমি স্বপ্ন দেখতে, আমি তোর কোনো কথা শুনবো নি।
হ্যাঁ কেন?
তোর কথা শুনে আমি চাকরি পাইনি।
ওরে ভাই, চাকরি কি এমনি এমনি হয়? চেন থাকলে তবে চাকরি হয়।
ও ওই জন্য আমার হয়নি।
আরে ওই জন্য তো হয়নি। আয় দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি
আয় এইলে তুই মোর ভ্যালেন্টি ব্যাগটা, ভ্যালেন্টি ব্যাগ, ভ্যালেন্টি।
কি ব্যাগ?
আয় ধর ধর ধর।
এটা তোর ভ্যালেন্টি ব্যাগ?
হ্যাঁ ভ্যালেন্টি ব্যাগ।
তা ব্যাগ নিয়ে কি করবো?
দেখ ভাই, তুই শুধু গিয়ে একবার চৌরাস্তার মোড়ে গিয়ে পেতে দিবি, পেতে দিলেই পুরো বড় লোক হয়ে যাব।
তা তুই কি আমার ভিক্ষা করতে পাঠাচ্ছি?
না এ গাড় পোষার কথা শুনছ নাকি ভিক্ষা? আরে ভিক্ষা না, ভিক্ষা না, এ তো নতুন ব্যবসা,
তা ব্যবসাটা কি বলবি তো?
টাচ করলেই চলবে।
টাচ করলে জ্বলবে, আবার কি?
আরে ভাই শুধু কি তাই, চামড়াই চামড়াই টাচ করলেই ফক করে উঠবে।
তোমরা কেউ বুঝতে পেরেছ? আমি পরিষ্কার বুঝতে পেরেছি।
কি
চামড়ায় চামড়ায় টাচ করলে ফক করবে।
ফক করবে? ফক
তা তোর ভাতার ঘর নেই, তুই কে ফক করবি? যা,
না, আমার ভাতার নাকি ঘরে নেই, আমি নাকি ফক করবো। এই দেখ, বেশি উপরে কথা কইবি আবার।
আমি যাবো নি, আমি যেতে পারবো নি।
মুন্ডু ধরে ওগড়ে দেবো।
হ হ হ হ, জানি জানি, তোর রাগ আমি চিনি, জানি জানি।
তুই আমার রাগ চিনিস তো,
দিদি গো কি কইব, তা পরশু দিনে কর ওর সঙ্গে আমার কেউ ঝগড়া হয়েছে। তা হয়েছে কি, ও অলাউঠা রে অলাউঠা কি করছে, রাগিয়া করে মোর ঘাত ধরে হিড়ির করে টেনে নিয়েছে। লিয়া গিয়া মোর ঘরের পাশের ধারে একটা পচা পানা পুকুর থাইল, সৌ পানা পুকুরে করে মুখে এমন জোরে গুজে রাখছে, মুই শুধু কক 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 করছি, তবু এ ওলাউঠা মুখে ছাড়েনি।
মনে আছে তো?
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আয় ধর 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 আয়। দেখ ভাই, যদি কোনো গন্ডগোল হয় আমি আছি ঠিক তোর পিছন ধরে ঠিক তুলে দেবো, তুই শুধু আগে যা।
ও তুই শুধু যাবি?
হ্যাঁ রে আয়।
তুই যদি যাস আমি যাব, কেউ যদি আমার সাথে লাগে তো দোকান ঘেঁটে পালিয়ে আসবো।
তবে যাবার সময় তোকে আমি একটা কথা বলে যাইতে,
তাই একটা একটা করে কটা বলতেছি।
চামড়ায় চামড়ায় টাচ করলেই ঝিঙ্কুর মারবি।
হেভি নতুন ব্যবসা, ঝিঙ্কুর মারা ব্যবসা, যা হয় হবে যাব। কেউ যদি আমার সাথে লাগে ওর দোকান ষষ্ঠী পূজা করতে চলে আসবো। যৌবনে এলে ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলে ঢেউ কি মারে না কেউ, চুপচাপে দেখে দেখে গায়ে আসে জ্বর। ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন। ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন।
চিটা চাওয়ানি কি উড়িয়ে দাও, মানা বাসে মানা বাকি জুড়িয়ে দাও। চিটা চাওয়ানি কি উড়িয়ে দাও, মানা বাসে মানা বাকি জুড়িয়ে দাও। চিটা চাওয়ানি কি উড়িয়ে দাও, মানা বাসে মানা বাকি জুড়িয়ে দাও। আজ সতলা সদরিয়া তানি কি তানি কি তানি কি। টুটি জাহি রাজা জি, টুটু জাহি রাজা জি বালাম সতবান, টুটু জাহি রাজা জি বালাম সতবান, টুটু জাহি রাজা জি বালাম সতবান, টুটু জাহি রাজা জি। নমস্কার নমস্কার নমস্কার। I am Monty.
লাগাবো,
আমি আজ সরকারি কর্মচারী, সরকার থেকে আমাকে পাঠানো হয়েছে। যে সমস্ত ফুটপাতি দোকান গিয়ে রয়েছে আমার তুলতে হবে।
ঠেকাবো।
কিন্তু দেখো না, আমার এমন জায়গায় ডিউটি পড়েছে কাউকেই তো দেখতেই পাচ্ছি।
নতুন ব্যবসা, চামড়ায় চামড়ায় টাচ করবেন।
দেখেছো, মুখের কথা মুখে আছে, ফুটপাতের দোকান পেতে বসে আছে। তোর খবরটা কি?
লাগাবো, যেখানে বলবি সেখানে লাগাবো।
কি লাগাবি? মুখ সামলা কথা বল। ফুটপাতে দোকান দিচ্ছিস কেন সেই কথাটা বল।
তা ফুটপাতে দেবো নি, তোদের ঘরে দাবাই কে দেবো?
ইডিয়েট, বেশি বাজে কথা বললে না দোকান ভেঙে দেবো।
কেরম বাপেছি দোকানে হাতে দেখ।
কি হচ্ছে তুই আমার বাবা তুলে কথা বল।
এ খজরি মরবে।
ও শাট আপ ইডিয়ট।
তা তুই কি মৃত্যু বার বেরিয়েছিস?
ও হো ভগবান, আমি কার পাল্লায় পড়লাম?
তুই কার সঙ্গে লেগে তুই নিজে জানিস না।
আমি কে তুই জানিস?
তুই কে?
আমি সরকারি কর্মচারী।
আর আমি বেসরকারি কর্মচারী।
তাতে আমার কি?
তুই আমার চিনি নি, আমি কি?
ওই আব্বে তুই কে রে?
এ গন্ড মূর্খ রে।
ইডিয়েট, লম্পট ফাটিয়ে দেবো গা।
তাজে দিলে যাবি চলে পাবি সিগন্যাল।
আমার কালারি যৌবনে হবে না সেটিং,
কায়দা কানুনে করবো ফিটিং,
কালারি যৌবনে হবে না সেটিং।
কায়দা কানুনে করবো ফিটিং।
ইডিয়েট লম্পট ফাটিয়ে দেবো গা।
তাজ দিলে যাবি জ্বলে পাবি সিগন্যাল।
আমার কালারি যৌবনে হবে না সেটিং,
কায়দা কানুনে করবো ফিটিং,
আমার কালারি যৌবনে হবে না সেটিং।
কায়দা কানুনে করবো ফিটিং।
অসভ্য গেঁয়ো ভূত,
তোর একা ধাক্কায় জব্দ করে দেবো।
তোর ওই কথা শুনে দেতে ঝরে ঘাম।
ফুটপাতে ডিজে ছেড়ে আয়না দুজনে করি দেন।
আচ্ছা, আমি একজন সরকারি লোক, তোর সঙ্গে ডান্স করবো?
তা তুই যদি আমার দোকান ভেঙে দিস আমি কি ভিক্ষা করবো?
তোর ওই কথা শুনে দেতে ঝরে ঘাম,
ফুটপাতে ডিজে ছেড়ে আয়না দুজনে করি ড্যান্স।
তোর কথা শুনে গা করে গুলগুল,
দূরে কেন কাছে আয় বুলবুল,
তোর কথা শুনে গা করে গুলগুল।
দূরে কেন কাছে আয় বুলবুল।
আমার কালারে যৌবনে হবে না সেটিং,
কায়দা কানুনে করবো ফিটিং,
আমার কালারে যৌবনে হবে না সেটিং।
কায়দা কানুনে করবো।
যে তোর ব্যবস্থা করে দেবো।
তুই যেরকম আমার ক্ষতি করেছিস আমি ক্ষতি না করে ছাড়বো না।
আচ্ছা, তুই আমার কি ক্ষতি? ইডিয়েট, অসভ্য কেউ। ওই রাস্কেল, কি দেখছিস কি? দেখো, কোনোদিন কি মেয়ে দেখিস নাকি জীবনে?
আমি এতক্ষণ লক্ষ্য করিনি।
আরে কি লক্ষ্য করিস নাকি?
মালের দানা পড়ে গেছে।
বাজে কথা বলবেন ইডিয়েট।
দিবি ওই ঝুলতেছে?
কি দেবো? মুখ সামনে কথা বলে দিচ্ছে।
তুই যদি দিস আমি দেরি যাব।
তোর যতবার মুখ।
এ বৌদি রে, এ বৌদি রে, বৌদি রে,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও বৌদি ঠিক ছিল রে, ও ঠিক।
হ হ হ আই হ হ হ আই আই.
হ হ হ হ হ। হাই ও মা, সে ননু কেন খাচ্ছে তে? আরে ও ননু, ননু রে, আরে তোর কি হইলটা কি?
বৌদি রে আমি আর বাঁচবো নি রে।
হাই রে দিদি, মোর ননু তো পুরা খাচিছে তোরে। আরে ও ননু, ননু রে, তোর হইলটা কি?
টিপে ধরেছে থানে ও থানে, নেই লজ্জা সরম।
হোয়াট?
আমার কচি বাচ্চা ঘেটে যাবে এই প্রেসার কুকারই গরম।
ও সেটা
ও সেটা,
সেটা পরে করবি, এখন কি করবি কর।
আরে ফনি তোর হইলটা কি?
টিপে ধরেছে থানে অথানে, টিপে ধরেছে থানে অথান, নেই লজ্জা সরম।
আমার কচি বাচ্চা খেতে যাবে প্রেসার কুকারে গরম। আমার কচি বাচ্চা খেতে যাবে প্রেসার কুকারে গরম। আয় ননু, ধীরে আয়, ধীরে আয়, ধীরে আয়, আয়, আস্তে আস্তে আস্তে। ওই কিরে কিরে কিরে, সব গুলটি দেবি কেন? আর কি হয়েছে, কি হয়েছে? ওই আরে সোজা হ, সোজা হ, সোজা।
বৌদি রে সোজা হতে পারিনি, সোজা সোজা হতে পারিনি।
আরে সোজা হইতো। ও আমি বুঝতে পারছি, মাল মনে হয় ঝনঝন করছে, নালে এরকম। কে হয়েছে, কে হয়েছে, কে?
তবে তুই সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া।
আয় ননু, সোজা কর। দাঁড়িয়েছি দাঁড়িয়েছি। আরে শালা, এ নুনুর কি গুতা গো। আ কে কে?
বৌদির এই সাইডটা হয়েছে পুরো, বাম সাইডটা পুরো জাম, এই সাইডটা পুরো জাম।
আয় ওই সেটা বাকি আছে। আরে মাল ছাড়া, মাল ছাড়া। এ ওলাউটা যেন ঢেকি সাথে ঢেকির মতো।
যেরাম ছিলাম সেরাম হয়ে গেছি।
আরে তোর যা গতি রে।
এবার তুই ও ধর, আমি ও ছাড়বো।
আয় দেখা দেখা।
ঠিক আছে,
আরে শালা, এ ভুদিরও তো কম পার না গো।
সেটা
কিরে?
আরে শালা, ও কাছি, এ জাপানি মাগুর কাই থাইল রে।
হ্যাঁ, My name is ভুদি কাংড়া ঢিল।
হ্যাঁ, তুই মাঝে মাঝে ইংলিশ দিয়ে যা। মাইনে আমি জাপানি মাগুর পুরিয়া পুরা ও।
তোর এই কথা শুনে দেহেতে ঝরে ঘাম।
আদর করে তো ছোট জাল লাগাতে বল টাইগার বাম।
আহারে কালামু, ওই আমার ছোট যা হইল কাইনু।
বল কেন?
সেই তো এত বয়স হলো বিয়ে হয়নি, তো আমার যে জায়গায় হাত দিয়েছে ওর বুঝি বল না, ও যদি রাজি হয়
ও বাবা,
হাবুডুবু কাবি তুই কোটি পাকের সাতল।
ঘন ঘন বেরেক মারে বেড়ে যায় মনোবল।
থাম থাম, তোর মনের গোড়াই আমি জল ঢেলে দেবো, শুধু ভকাস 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 করবে।
আমি সাত করি বলি আমি কথা শোনে না।
তোর এই কথা শুনে দেহেতে ঝরে ঘাম।
আদর করতে ছোট জাল লাগাতে বল টাইগার বাম,
হাবুডুবু কাবি তুই কোটি পাকের সাতল।
ঘন ঘন বেরেক মারে বেড়ে যায় মনোবল।
ভিজে বেড়াল।
ধর যদি পাই মাটি নরম, আমার ভিজে বিড়াল আঁকড়ে ধর যদি পাই মাটি নরম।
আমার টিপে ধরে
দাদা দাদা দাদা, ওরা সেটা টিপে ধরেছে, টিপে ধরেছে।
সভ্য গৃহ ভূত কোথাকার।
তোর বাবা ভূত, তোর মা ভূত, তোর সাংগোষ্ঠী ভূত।
আয় আয়, ঠিক একদম that's right. ওই জন্য তো কথাই কয়, ঢঙ্গি ঢং করে আবার কলা পাতায় রং করে।
আমার পেয়ে আছে জাদু কোটা শোনে ঘুম।
লালটুটু তোরে গালে ইচ্ছা করে খেতে চুম। শালা মাল ছুটে এসে গাল গলি দিয়েছে।
ওই আয় না রে, আয় না, আরে তোমরা গেলে আর একটা চুম দিবি চলে না।
কেন ভালো লেগেছে?
আরে খুব টেস্টি রে, টেস্টি রে।
হ্যাঁ,
ও দিদি, মরে ভাতারে যে 6 বছর আগে চলি চলো, চৌ চুমটা না দিচ্ছে, এ ওলা উঠা রে ওলা উঠা, এক চুমে মোর আশা পূরণ করে দিচ্ছে।
আমি কি খেজুর গাছের গায়ে চুম খেলুম?
ডিসকাস্টিং,
শালা পুরো কাঠখোট্টা।
রাবেশ।
আমি এখন বুঝতে পারতি দাদা কেন সরে গেছে, তোর গালে গন্ধ বলে।
কেনি যাইছে
তা কদিন মুখ ধুইনি?
কেনি 6 মাস।
মা তারা ও তুলনে মা গো, 6 মাস দাঁত মাজেনি।
হ্যাঁ রে, হ্যাঁ তোর কথার মতো দাঁতটা ঘষি আর দাঁতটা খোয়াই না। আয় ফনি, তুই দাঁড়া তো, দাঁড়া দাঁড়া। ওই 12টারে ভদি,
কি হয়েছে? বাজে কথা বলবেন, বলো কি হয়েছে? কি
ওই তুই কেন ফনিকে মাউডু ক?
কেন মেরেছে ওকে জিজ্ঞাসা করো।
আয় দেখ দেখ দেখ, ও বাবা, ও বাবা, ওই দেখো, ও বাবা, গতি কি রে ভুঁদি, শুধু ঠেলে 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 না।
বৌদিরে আমার কোনো দোষ নেই, তুই যেটা বলেছিলি তা তুই আমার বলিনি যে চেন থাকলে চাকরি হয়।
তা কার দোষ, কার দোষ? হ্যাঁ কোনটা?
কত মোটা চেন নিয়ে ঘুরতে দেখ।
এইটা
আমি বলি ওইটা দাও, দিলে দেড়ি যাই।
আরে গাড়ে বসা, তা তোকে কি আমি ও চেনের কথা কইছি?
তা কোন চেন?
আরে ভাই সুপারিশ, সুপারিশ।
এ খোঁজরিও খচ্চর, কখন বলে চেন, কখন বলে সুপারি।
কেন?
তা সুপারির কথা বলে আমাদের পায়খানা ঘরের পাশে কত সুপারি গাছ, নিচে পড়ে গোড় খাচ্ছে, সুপারি নিয়ে ঘুরবো
আরে ওলা উঠা,
কি?
সুপারি না সুপারিশ। সুপারিশ মানে হচ্ছে যোগাযোগ। তার যোগাযোগ থাকলে তবে তো চাকরিটা হয়।
আমার পেয়ে আছে জাদু কোটা শোনে ঘুম।
লাটুটু তোরে গালে ইচ্ছা করে খেতে চুম,
বলছি চাইছি কমা, করছি তো বললাম কমা।
চলে গেলে করবি আসো নর্দমায় জল জমা।
অনেক ভেবে বিচিত্র ধরেছে আজ কলম, অনেক ভেবে বিচিত্র ধরেছে আজ কলম।
আমার টিপে ধরে
দাদা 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 দাদা, ওই তো, ও দাও দাও, বাড়ি দিচ্ছে তো।
খালি আমার দই দিচ্ছি।
কাজ হয়েছে, কাজ দোষ।
তোর ভ্যালেন্টি ব্যাগ দেখেছি কোথায় আছে, সে মুঠ পড়া ফেলতেছে যা।
হ্যাঁ কাই কাই,
খালি আমার দই দিচ্ছি খালি।
ও মাই গড, ও দিদি, সে মোর ভ্যালেন্টি ব্যাগটা পুরো হুড় করে দিচ্ছে। তা ওই বারোস্টারি, ওই তুই কেন মোর ভেঙে দিবে ঘুর করছিস?
কি হয়েছে কি? ওই জন্য তো কথাই বলে মূর্খের শত দোষ। তোমরা জানো না আমি আজ সরকারি কর্মচারী, সরকার থেকে আমাকে পাঠানো হয়েছে।
হ্যাঁ,
যে সমস্ত ফুটপাতে দোকানগুলি রয়েছে আমার তুলতে হবে।
মুটকি বড় দায়িত্ব নিয়ে বসে আছে।
শোনো বৌদি, আমি এসে দেখছি এই ইডিয়েটটা ফুটপাতে দোকান পেতে বসে আছে। ওকে কতবার করে বুঝিয়ে বলছি, এই তুই দোকানটা তোল না রে, কিছুতেই চলছে না।
না রে বৌদি, ওরম করে বলেনি, ও আমার সঙ্গে হুদরুমি করতে এলো।
তাও তোকে কিভাবে কইছে? ও হুদলামি করছে।
ওই তুই কি জানিস তোদের মতো ছেলেরা ফুটপাতে দোকান দিচ্ছে বলে প্রত্যেকদিন বাইকের অ্যাক্সিডেন্ট হচ্ছে?
হ্যাঁ
তুই কি জানিস তোদের মতো মেয়েদের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে?
কেন আমাদের জন্য কেন?
বড় বড় মেয়েরা ছোট পোশাক পরে ঘুরতেছে,
আরে বাবা, এটা তো আজকালকার ফ্যাশন।
আর ওদিকে দেখে মোশান বেড়ে যাচ্ছে। যারা বাইক চালে রোডের লক্ষ্য নেই, সব ওদের দিকে লক্ষ্য, ওই জন্য যেটা সেটাকে ঢুকিয়ে দিচ্ছে। খালি আমাদের দোষ, ওদের দোষ নেই।
দেখছ, এ ওলা উঠা জ্ঞান খচ্চর মাল, এ পুরা জ্ঞান খচ্চর মাল।
কেন?
সে ফ্যাশন বাড়িতে আসারিয়ে তার ফ্যাশন কমানোর জন্য আসছে।
তা তোরা কি মেয়ে মেয়ে জুটে গেছি?
দূর দূর কালামা দূর।
তুই আমার হয়ে বলিনি, ওর হয়ে বলতি।
হ্যাঁ ওই জন্য তো শুধু জুটতে চাইছি। আরে
ওই জন্য বলি আমার দ্বারা ব্যবসা হবে না।
ওই তো ওই তো ওই জন্য তুমি আজ থেকে চিন্তা ভাবনা করছি, আজ থেকে আমার ব্যবসা আমি করব।
করবি
তারপরেই আমি ব্যবসা করতে চলে যাইতি। তবে যাবার সময় তোকে আমি একটা কথা বলে যাইতি, এই বারোস্টারি যেরকম তোকে মারছে
কি?
বেশ করেছি,
বেশ করেছি, তেমন তুই ওর কাছ থেকে মলামের দামটা তুই লিয়া।
আর জোরে মার না, গে পুকুরে পড়ু।
যেমন বৌদি তেমন তার দাও।
তুই একা ভালো,
শোনো, তুমি অনেকক্ষণ থেকে বাজে বাজে ভাষায় আমাকে গালাগালি করছো।
এ বাজে কথা বলার ছেলে না।
তুমি বলছিলে চামড়াই চামড়াই টাচ করলে জ্বলবে, এর মানে কি?
ও ওই ব্যাপারটা বুঝতে পারো নি?
হ্যাঁ না ঠিক আছে বোঝাও।
আমি বুঝি বলবো।
তুমি যদি আমাকে বোঝাতে পেরেছি না, আমি আইনত ব্যবস্থা। ও মাই গড, এ বাবা, এ তো এলইডি বাল্ব তো।
তাই বলতি এখানে লাগাবে না ঘরে লাগাবে?
সত্যি বাবা, তুমি কথাটা এমন ভাবে পেঁচিয়ে বলেছো, প্লিজ আমি বুঝতেই পারিনি।
এ যেখানে লাগাবে সেখানে কাজ।
তোমাদের মধ্যে গ্রামের ছেলেদের কেন ভালো লাগে জানো?
আমি খুব ভালো গো,
তোমাদের মধ্যে একটা সরল মন আছে।
আমার মনে পেঁয়াজ নেই,
এই শোনো না, তুমি বলছিলে না চাকরি করবো, তোমার আশা আমি পূরণ করে দেব।
ছোটবেলার আশা। কি করে?
আমার তো অনেক বন্ধু বান্ধব আছে, অনেক সুপারিশ আছে। আমার বন্ধুদেরকে বলি তোমার যে কোনো একটা ছোটখাটো কাজ পাইয়ে দেবো।
সত্যি বলছি?
সত্যি সত্যি সত্যি, আজ থেকে তুমি আমার বন্ধু আর আমি তোমার বন্ধু।
জান ও মেরে জান, জান মেরে জান মেরে জান মেরে জান।
तेरे सीने में तेरे दिल धड़के, तेरे सीने मेरे दिल, अलग ही अलग अब जीना है मुश्किल, रहना तेरे संग। तेरे सीने में तेरे दिल धड़के, तेरे सीने मेरे दिल, अलग ही लगी अब जीना है मुश्किल रहना तेरे संग।
জান ও মেরে জান, জান মেরে জান মেরে জান মেরে জান।